ঈদের সিনেমার শুটিং শেষ করে বুধবার দুই নয় জানুয়ারি ঢাকায় ফিরেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। ভারতের মুম্বাইয়ে আসন্ন ঈদের সিনেমা 'বরবাদ' এর দ্বিতীয় লটের শুটিং চলছিল। দেশে ফিরে শাকিব খান বলেন, সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে আমার বিশ্বাস সেটা পূরণ হবে। এটা অনেক বিগ স্কেলের ছবি। সবমিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা 'বরবাদ'। গত ডিসেম্বরে প্রকাশিত হয় এই সিনেমার মোশন পোস্টার। এরপর থেকে সিনেমাপ্রেমীদের মধ্যে শুরু হয় এই সিনেমা নিয়ে আলোচনা। শাকিব খানকে দেখা যায় নতুন লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়িতে সামনে অ্যাকশন মুডে বসে আছেন, হাতে পিস্তল। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস। সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনে কুণ্ডুলি। জানিয়ে দেওয়া হয়, দুই শূন্য দুই পাঁচ সালের রোজার ঈদে মুক্তি পাবে 'বরবাদ' সিনেমাটি। 'বরবাদ' সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এছাড়া একটি আইটেম গানে রয়েছেন কলকাতার আরেক নায়িকা নুসরাত জাহান।